নমস্কার। কবি অংশুমান করের একটি কবিতা, কবিতার নাম অধিকার। দরজা জানলা নেই, পলেস্তারা খসে পড়েছে, দেখা যায় বাড়ির কঙ্কাল। ছাদ আছে, থাকা যেতে পারে, তবু শহরের ভিখিরি আর ভবঘুরেরা রাতে শুয়ে থাকে রাস্তায়। মাথার ওপর হয় খোলা ছাদ, নয় ওভারব্রিজ। ওরা জানে রাস্তা সবার, কিন্তু পরিত্যক্ত বাড়িরও একজন মালিক আছে, সেখানে থাকতে নেই, অন্যের জিনিস নিতে নেই। এই কথা ভিখিরিরা জানে, নেতারা জানে না। ধন্যবাদ।